আজকে অনেক পুরোনো দিনের একটা রান্না করছি, মিষ্টি কুমড়ো পাতার আমিষ পুটুলি। নিরামিষভাবেও রান্নাটা করি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য মিষ্টি কুমড়ো পাতা তো লাগছেই। মিষ্টি কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে নিয়েছি। পাতার গায়ে যেসব হুলগুলো থাকে তাই লবণ দিয়ে সেই হুলগুলোকে আমি নষ্ট করে দেব। এই জন্য দুটো পাতায় লবণ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি, এতে কিন্তু পাতাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। প্রত্যেকটা পাতা এইভাবে লবণ দিয়ে ঘষে নিচ্ছি। এইসব পুরোনো দিনের রান্না খেতে কিন্তু খুবই সুস্বাদু। সময়ের অভাবে অনেকে করতে চায় না আর খাওয়াও হয় না। একবার রান্না করে খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা হবে। সব পাতাগুলো আমি লবণ দিয়ে একটু ঘষে নিলাম। এবার সাইডে সরিয়ে রেখেছি, মশলাটা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম ছোটো চামচের 3 চামচ সাদা সর্ষে, ছোটো চামচের 3 চামচ কালো সর্ষে। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা নারকেল কোড়া। আমার কাছে সবসময় ফ্রেশ নারকেল থাকে না বলে বাজারে যে নারকেলের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেটা সবসময় আমি কিনে রেখে দিই। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলাটা বেটে নিলাম। মশলাটা একটা বড় জায়গায় রেখে দিচ্ছি, আর যেই মশলাটা মিক্সির গায়ে লেগে আছে সেটা আর কাচিয়ে নেব না, সেটা আবার রান্নায় ব্যবহার করব। এবার মশলার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর মাথা ফেলে দিয়ে পিঠের যে কালো শিটটা থাকে সেটাও ফেলে দিয়েছি। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছোটো চিংড়ি হলে আরও বেশি স্বাদ হয়, এটা ছোটোর থেকে একটু বড় চিংড়ি। ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে কাঁচা লঙ্কাও নিয়েছি। এবার ডাঁটিটা ফেলে দিচ্ছি। পাতাগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন নরম হয়ে গেছে। এবার এর মধ্যে যেহেতু বড় চিংড়ি মাছ, দুটো করে চিংড়ি মাছ দিয়ে সামান্য পরিমাণ মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই পাতাটায় কাঁচা লঙ্কা দিলাম না, তার কারণ আমার মেয়ে খাবে। সবগুলো পাতায় একটা করে কাঁচা লঙ্কা দিলে গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে সব চিংড়ি মাছের পুটুলিগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে কে কে বাড়িতে রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেসব বাড়িতে এখনও দিদিমা ঠাকুমারা আছেন তারা কিন্তু এই রান্না করেও থাকবেন আর এই রান্নার কথা তারা জানবেনও। অন্যদিন আবারও বলছি, নিরামিষ রান্না করে দেখিয়ে দেবো যারা নিরামিষ খান। সবগুলো পাতায় আমি চিংড়ি মাছ ভরে নিচ্ছি আর চিংড়ি মাছের ডাঁটিটাও ফেলে দিচ্ছি। একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবারও ভালো করে মুড়িয়ে নিচ্ছি। সব পাতাগুলো মোড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। এইসব রান্না সর্ষের তেলে রান্না না করলে খেতে ঠিক ভালো লাগে না। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। তারপরে তেলটা চারিদিকে মাখিয়ে নিলাম। এক এক করে পাতাগুলো দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। আমি আজকে মশলা দিয়ে রান্না করছি, এমনিতেও কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা তুলে নিলাম প্রায় 3 থেকে 4 মিনিট পর। এবার খুব ভালো করে এক একটা করে পাতা আমি উল্টে পাল্টে নিচ্ছি। সবগুলো পাতা এইভাবেই উল্টে পাল্টে নেব। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন চিংড়ি মাছ কিন্তু একটা পাতা থেকেও বের হয়নি।
সবগুলো চিংড়ি মাছের পাতা উল্টে দিলাম। এবার যেই মশলাটা মিক্সির গায়ে ছিল সেই মশলাটা মিক্সির জারের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে ছড়াবো। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। ওপর থেকে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। এবার মশলাটা শুকোতে দেবো। গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, তাই বাড়িতে যদি মিষ্টি কুমড়ো পাতা থাকে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আস্তে আস্তে ঝোলটা শুকোতে শুরু করে দিয়েছে। নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাস বন্ধ করে দেবো। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল অনেক পুরনো দিনের একটা রান্না, মিষ্টি কুমড়ো পাতায় চিংড়ির পুটুলি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এই রান্নাটা বাড়িতে করে একবার হলেও খাবেন।